এটা আমার সোনা বাবা নাকি? তুমি কি নিয়ে খেলা করছো ঝুড়িতে? সবজি? এ নাও, এ নাও। এটা কে? এটা কে?
মামা।
এটা আমার বাবা। এটা আমার বাবা। হুম, এটা আমার বাবা। বাবা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ সোমবার আর এখন সময় সকাল সাড়ে দশটার মতো। তো আজ সকালে আবার বরমশাইয়ের জলখাবারে খেতে ইচ্ছে হয়েছে পাউরুটি টোস্ট। তো প্রথমে বলছিল ওই করে নেবে, আর আমি তারপর আমি বললাম যে না, তোমাকে বানাতে হবে না, আমি তুমি বরং ছেলেকে ছেলেকে ধরো, আমি বানিয়ে দিচ্ছি। তো এখন ছেলের জন্য বলছি না, আমি ছেলের জন্য এখন জলখাবার সেরকম বানানোর সময় পাই না। আর এই যে কালকে রাত্রেকার একটু ঝাল সুজি ছিল, তো সেটার মেয়ে খেলো না, যেহেতু এই টোস্ট দেখেছে, ডিম টোস্ট দেখেছে, সেই জন্য আর ঝাল সুজি খেলো না। তো সেটা আবার ওর বাবাকে দিয়ে দিলাম, আর ওকে আবার একটা ডিম টোস্ট করে দিলাম। তো এই হলো সকালে জলখাবার। আর এরপর আজকে দুপুরে রান্না হবে চিকেন। তো চিকেনটা আমি আজকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ম্যারিনেট করে রেখেছি, ওটা আর দেখানো হয়নি।
টাকা দেখি চিত্তা দিদি, দেখি চাঁদ মামা, চাঁদ মামা আয় আয়, চিত দিয়ে যা। আবার দেখি যা, ব্যাকা হয়ে গেল, যা ভালো করে করি, ভালো করে চিত্তা যা। দেখি চাঁদ মামা, চাঁদ মামা চিত দিয়ে যা, এই যা। দেখি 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 ব্যাকা হয়ে গেল তো, যা। দেখি পায়ের তলে
ভাইয়ের একটুখানি উঠে পড়লো।
হয়েছে। হুম, এটা নাও, এটা নাও, এটা ঘুমু করতে হবে, চলো। হ্যাঁ, এই যে আমার সোনা বাবার বিছানা রেডি, এখানে আবার সোনা বাবা ঘুমাবে লালু বুলুকে নিয়ে, না লালু বুলুকে নিয়ে ঘুমাবে বাবা?
লালু ভুলু কই, লালু ভুলু কই? ওকে ওকে
কই দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওটা নেয় না, এই যে কাজলটা আছে, এই যে কাজলটা নেবে, এটা নেবে তুমি এখন? এটা নিতে হবে না, ঘুমু করতে হবে।
খুব বাদো।
এই যে এই যে লালু বুলুর সঙ্গে শুতে হবে, লালু বুলু ঘুমিয়ে যাবে তাহলে কিন্তু। এইখানেই দেখো, এই দেখো লালু বুলু ঘুমিয়ে গেল। ঘুমাবে লালু বুলু? লালু বুলু, লালু বুলুকে কোলে নিয়ে ঘুমাবো আমি? সও এখানে সও, চলো চলো।
দেখেছো বন্ধুরা, দুটিতে মিলে কীরকম দুষ্টুমি করছে, ভাই বোন মিলে কীরকম দুষ্টুমি করছে, আর আমার বড়টা তো বেশি দুষ্টু। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে ওপরে এসেছি। এখন বাজে প্রায় পৌনে তিনটে মতো। আর এবার এই পুচকেটাকে একটু ঘুম পাড়াবো। আর সৃজা এখন ঘুমাবে না, ওর আবার পড়া আছে, এখন একটু পড়া বাকি আছে, সে পড়াটা কমপ্লিট করবে, করে আবার পড়তে যাবে, মানে টিউশন পড়তে যাবে। আর এই পুচকেটাকে এখন একটু ঘুম পাড়াবো।
কে গো? কে? বাবা আছে, বাবা। ওই দে বাবা, ওই দে বাবা, ওই দে বাবা, ওই দে বাবা, ওই দে, ওই দে। আচ্ছা আচ্ছা, দেখো ওই দে টাটা দিচ্ছে। কই বাবা, কই? কোথায় গেল বাবা? শোনা, বাবা চলে গেল, ভু গেল বাবা। কোথায় গেল বাবা? বাবা বাবা কোথায় গেল? সোনা, বাবা কোথায় গেল?
ওর বাবা বাইরে কাজে বেরোচ্ছে আর ও এক বাবাকে জানলা থেকে ডাকছে, একবার এই জানলা থেকে একবার ওই জানলা থেকে। আর ও দিনের বেলাতেও এটাই করে জানো তো, এই জানলায় থাকে আর নিচে আমি কাজ করি, যেই কাজ করুক না কেন যেই নিচে থাকে ও তাকে এই জানলা থেকে ডাকে।
দিদির বই নিও না, দিদির বই নিও না, দিদি বকবে এসে, খবরদার নিও না, হাত দিও না দিদির বইয়ে হাত দিও না, দিভা এসে বকবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে বাবা। এই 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 বই নেয় না, বই নেয় না, ছিঁড়ে যাবে, দিভাই বকবে, দিভাই বকবে, যা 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 যা, বকবে দিভাই। রাখো রাখো রাখো, শিগগির রাখো, নেয় না নেয় না, নিও না। দেখেছো আমার সোনা বাবার কাণ্ড দেখেছো? সৃজা পড়তে গেছে, ওর একটা পড়া আছে, পড়তে গেছে, আবার বাড়িতে এসে পড়া আছে, ইংলিশ পড়া, তো বইগুলো গুছিয়ে রেখে গেছে। আর দেখো আমার ছেলেটার কাণ্ড দেখো, বইগুলোকে নিচ্ছে, দি ভাইয়ের বইগুলোকে নিচ্ছে, দিয়ে ও পড়া করবে বই নিয়ে। দেখবো কত পড়াশুনো করো তাই দেখবো, বুঝেছো? শ্রীহান কই আমার শ্রীহান বাবা কই? দেখবো কত পড়াশুনো করো, ঠিক আছে? দি ভাই পড়তে গেছে তো? হ্যাঁ হ্যাঁ, দিদি পড়ে, দিদি ওইভাবে পড়ে তাই? ওরে বাপরে, বইয়ের ভরে তো তুই উল্টে পড়ে যাবি, বুঝেছিস? বই তুলতে গিয়ে তুই উল্টে পড়ে যাবি, তোর থেকে তোর বইয়ের ওজন বেশি তো।
চলো চলো, এই যে দেখি এবার বইগুলো সরিয়ে রেখে দিই, নাহলে আবার এই মেয়েটা এসে আবার তখন বলবে আমার বইগুলো তুমি দিয়েছো ভাইকে। না, দিভা এসে বলবে আমার বইগুলো সব ভাইকে দিয়েছো। এই যা, বইগুলো ফেলে দিলি, দিভাইয়ের বইগুলো ফেলে দিলি, ছি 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 ছি। দিভাই এসে কি করবে বলতো তোকে? দেখেছো দুষ্টুটার কাণ্ড দেখেছো? তো এখনও ঘুম থেকে উঠলো একটু আগে, মানে দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছে। আর আজকে অনেকটাই ঘুমিয়েছে, আজকে সেই চারটের সময় ঘুমিয়েছে আর প্রায় ছটায় উঠলো, মানে প্রায় দু ঘন্টা ঘুমিয়েছে আজকে। আর এখন একটু খাওয়াবো ওকে। আর এই যে দুষ্টুমি হচ্ছে, আমি এগুলো যাই সরিয়ে রেখে দিই, দাও। এই যে আমার সোনা বাবা একটা সুন্দর নতুন খেলনা পেয়ে গেছে না বাবা? এই খেলনাটা আমার মেয়ের, এটা খেলনা তো না, এটা হচ্ছে ম্যাজিক স্লেট। আর এটা আমার মেয়ে ছোটোবেলায় নিয়ে খেলা করতো। এই যে, তো এখনও এটা বেশ ভালোই আছে, দেখো কি সুন্দর আছে। তো এটাই ওকে বার করে দিলাম আর ওইটা নিয়ে খেলা করছে। এই যে এখানে ছিল দেখো আরও কত খেলনা আছে এখানে, পাজল, তারপরে মানে অনেক রকম খেলনা এখানে আছে। তো সেগুলো নিয়ে ও ছোটোবেলা আগে খেলতো, এখন তো আর সব খেলার আর সময়ই পায় না। আর এই যে একটা ওকে বার করে দিয়েছি, ও এখানে খেলা করছে। কতক্ষণ এটা নিয়ে খেলবে জানি না, নতুন একটা খেলনা দিয়েছি তো, তো এটা নিয়েও খেলছে। আর এই যে এখানে আমি বইগুলো সরিয়ে দিলাম, ও মেয়ের বইগুলো নিয়ে টানাটানি করছিল, বইগুলো সরিয়ে দিয়েছি আর কান্না করতে লেগেছিলো। তো এই খেলনাটা আবার বার করে দিয়েছি, দেখো ওটা নিয়ে আবার এক মনে খেলা করছে। তো বাচ্চাদের এটাই নিয়ম জানো তো, ওরা কোনো একটা জিনিসই একভাবে নিয়ে খেলে না, সেটা যত ভালোই জিনিস হোক না কেন আর যতই খারাপ জিনিস হোক না কেন, ওদেরকে একটা যে কোনো জিনিস মানে নতুন নতুন দিতে হবে, তাহলে ওরা বেশ খুব আনন্দ করে মজা করে খেলা করবে। সেটা যে জিনিসই হোক না কেন, একটা ছোট্ট বলই হোক বা একটা ছোট্ট কোনো বক্সই হোক, যাই হোক না কেন। আমার ছেলেকে তো তাই দেখি, আমার মেয়েও ঠিক ওই রকমটাই ছিল। আমার মনে হয় সব বাচ্চারাই তাই, ওই রকম ওদেরকে নতুন নতুন খেলনা দিলে ওরা ওরা বেশ আনন্দ করে খেলা করে, সেটা যাই হোক না কেন। তো দেখো এটা নতুন একটা বার করে দিয়েছি, ও এটা নিয়ে আবার কি সুন্দর খেলা করছে।
ভাবতেও পারিনি হঠাৎ করে কয়েক মুহূর্তের মধ্যে আজকের দিনটা একদম অন্যরকম হয়ে যাবে, একদম পাল্টে যাবে আজকের দিনটা। সকাল থেকে দিনটা ভালোই শুরু করেছিলাম, সারাটা দিনও ভালোই কাটলো, কিন্তু সন্ধ্যাবেলায় এমন একটা দুঃসংবাদ পাবো ভাবতেও পারিনি। হঠাৎ করেই সন্ধ্যাবেলায় খবর পেলাম আমাদের এক জেঠিমা শাশুড়ি গত হয়েছেন। যদিও ওনার অনেকটাই বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণেই উনি চলে গেছেন, তবুও যেন মনটা খুব খারাপ করছে। আর উনি আমাদের এখানে থাকেন না, উনি আমাদের থেকে অনেকটাই দূরে থাকেন, সেই জন্য আমাদের সঙ্গে অতটা যোগাযোগও নেই। কিন্তু তবুও নিজের মানুষ একটা চলে গেলে সত্যি খুব কষ্ট হয়। তো সেই কষ্ট নিয়েই পরবর্তী থেকে তো এগিয়ে যেতে হবে, কষ্টটাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যাই হোক, এখন আমাদের বেশ কয়েকদিন আশুচ পালতে হবে। এটা আমাদের মানে প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরই তাই এটা করতে হয়। এখন কয়েকদিন আশুচ পালতে হবে, আর সেই জন্য রাত্রিবেলায় সেদ্ধ ভাত করে নিলাম, আর আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়ে ভাত করলাম। তো এখন এটাই খেতে হবে আমাদের। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আমাদের যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর লাইক করতে কিন্তু ভুলো না, অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এখন আমি মেয়ের খাবারটা বেড়ে দিলাম, ভাত, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, ঘি দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু পাঁপড় ভেজে দিয়েছি। তো এই হবে রাত্রের ডিনার আজকে।